ভাগীরথী নদীর তীরবর্তী এলাকায় হঠাৎ দেখা দিল বন্যা আতঙ্ক। জল বাড়ায় আতঙ্কে রয়েছেন নদী তীরবর্তী এলাকার মানুষজনেরা। লাগাতার প্রবল বর্ষণে ক্রমশ জল বাড়তে থাকছে ভাগীরথী নদীতে। বিগত কয়েকদিনের টানা বৃষ্টিপাতের জেরে নদীর জলধারা বেড়ে যাওয়ায় আতঙ্কে দিন কাটাচ্ছেন নদিয়া জেলার শান্তিপুর সহ একাধিক ভাগীরথী নদীর তীরবর্তী এলাকার মানুষজনেরা। তবে শনিবার সকালে হাওয়া অফিসের তরফে জারি হয়েছে লাল সতর্কতা, যার ফলে উদ্বেগ ও উৎকণ্ঠায় বেড়েছে সাধারণ মানুষের মধ্যে। ভাগীরথী নদীর জলস্তর বৃদ্ধির পেছনে অন্যতম কারণ আশেপাশের উঁচু এলাকার বৃষ্টির জল ধেয়ে এসে সরাসরি নদীতে নেমে যাওয়া এবং বিশেষ করে উত্তর ও দক্ষিণের কিছু অংশ থেকে প্রবল গতিতে জল নামতে থাকায় হঠাৎ করেই নদীর জলস্তর অস্বাভাবিকভাবে বৃদ্ধি পায়। রীতিমতো সকালের শান্তিপুর শহরের নদীপাড় ও সংলগ্ন অঞ্চল ঘুরে আমাদের ক্যামেরায় ধরা পড়ল সেই ভয় ভীতিকর চিত্র। নদীর পাড় ঘেঁষে বসবাসকারী বহু মানুষ আশঙ্কা করছেন যে বন্যা পরিস্থিতি তৈরি হলে তারা কোথায় যাবেন, কিভাবে জীবন জীবিকা বাঁচাবেন। এই দুশ্চিন্তায় এখন যেন বড় হয়ে দাঁড়িয়েছে সাধারণ মানুষের মনে। স্থানীয়দের একাংশ জানিয়েছেন, এখনও পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে কোনো স্থায়ী আশ্রয় শিবিরের কথা ঘোষণা করা হয়নি, যদিও নজরদারি চালানো হচ্ছে বলে জানা গেছে। তবে বৃষ্টি চলতে থাকলে এবং ভাগীরথী নদীর জল আরও বাড়লে পরিস্থিতি যে খুব দ্রুত সংকটজনক হয়ে উঠতে পারে তা বলাই বাহুল্য। এলাকাবাসীর দাবি, আগাম সতর্কতা নিয়ে দ্রুত ব্যবস্থা গ্রহণ করুক প্রশাসন, না হলে হঠাৎ বিপর্যয়ে প্রাণ ও সম্পত্তির ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা হতে পারে বলেই মনে করছে সাধারণ মানুষেরা।
চলে আসার জোগাড়।
হ্যাঁ,
কতটা আতঙ্কে আছেন কি বলবেন?
আতঙ্কে আছে বলতে হচ্ছে বাচ্চাদের নিয়ে তো আমাদের খুব ভয়তেই আছি আমরা।
ঘরের কোনায়তে জল চলে এসছে,
হ্যাঁ, জল চলে এসছে, ওইটা তো ভয়।
কেমন জল বাড়ছে কি পরিমাণে গঙ্গায়?
জল বাড়ছে, জোয়ারে বাড়ে, আবার ভাটায় কমে।
লাল সতর্কতা জারি করেছে জানেন, যে কোনো মুহূর্তে জল পড়ে বন্যার এটা।
হ্যাঁ, বন্যা হতে পারে, ওইটাই তো ভয় আমাদের।
বন্যার লোক কোথায় যান আপনারা?
ওই থানার মোড়ের ওইদিকে যায়।
থানামোড় বা স্কুলে যান?
হুম।
প্রতি বছরই কি এরকম একটা আতঙ্ক থাকে আপনাদের?
হ্যাঁ, আতঙ্ক থাকে তো।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম গোবাচ্চা।
আপনার নাম?
আমার নাম টগরী মজুমদার।
এই গঙ্গাধারিতে একাধিক পরিবার বাস করে, প্রত্যেকে কি এরকম আতঙ্কের মধ্যেই আছে?
হুম। হ্যাঁ, যাদের গঙ্গার ধারে বাড়ি তারা আতঙ্কের মধ্যে আছে।
লাল সতর্কতা জারি করেছে, কি বলবেন?
বাড়ছে প্রচণ্ড। হ্যাঁ, প্রচণ্ড জল বাড়ছে। কোথায় থাকবো, কোথায় কী খাবো, কী করবো, কিছুই তো নেই আমাদের, নিরুপায়।
ওর বাড়ি কেন গঙ্গার ধারেই?
গঙ্গার ধারে।
প্রতি বছরই কি বন্যা হয়?
না, মাঝে মাঝে বন্যা হয়, প্রতি বছর হয়।
এই বছরে কেমন জল বাড়ছে?
জল প্রচণ্ড বাড়ছে এবার।
জল বাড়লে কি করেন আপনারা? বন্যা হলে কি করেন, কোথায় যান?
আমার চিন্তা ভাবনা চিন্তা ভয় লাগে, রাত্রে ঘুমোয় না। জলের চিন্তায় কোথায় যাবো, কী করবো।
একটু আপনাদের এ- এলাকাটা কি একটু নিচু জায়গা না আপনি?
না, আমাদের জায়গাটা মানে আমাদের ঠিক আছে, ও নিচু না, বেশি প্রবলেম না, আমাদের আমাদের লেভেলটা ঠিক আছে।
কিন্তু এবছরে কি জলটা তাহলে বেশি বাড়ছে?
একটু বেশি বাড়ছে এবারে, জলটা প্রচণ্ড বেশি বাড়ছে।
এই জায়গাটার নাম?
স্টিমার ঘাট।
আপনার নাম?
আমার নাম সীতারাম মজুমদার।